জানিস আমাদের ওখানে একটা খুব বড় মেলা বসে সেদিন সন্ধ্যাবেলা ওখানে গিয়েছিলাম।
সেখানে না আমার একটা চুড়ি পছন্দ হয়েছিল।
আ আমি ভাবলাম এবার ও আমাকে খাওয়াবে বাট ও ঠিক আছে আমি একটু বেশিই ভাবছি হয়তো। ও অত কিছু ভেবে কাজটা করেনি যতই হোক আমরা তো ভালো বন্ধু তাই না?
এই দেখ এই জামাটা অর্ডার দিলাম ভালো লাগছে না?
বাহ বেশ সুন্দর দেখতে তো।
ওই আমাকেও দেখা।
দাঁড়া না আর তুই রেডি তো?
হুম হুম।
কোথায় যাচ্ছিস তোরা?
আসলে নেক্সট ফ্রাইডে আমরা দীঘা বেড়াতে যাচ্ছি।
নেক্সট ফ্রাইডে তো আমিও ফাঁকা আমিও যাই।
না মানে তুই নেক্সট বারে যাস আমাদের তো সব টিকিট কাটা হয়ে গেছে।
নেক্সট বার শিওর তোকে আগে থেকে জানাব।
ঠিক আছে ঠিক আছে।
চল আমরা একটা সেলফি তুলি।
এই দাঁড়া না আগে আমরা তুলে নিই তারপর তুই তুলবি।
আমাদের একটা ছবি তুলে দে না।
হুম হুম বন্ধুত্ব ছবিতে নয় মনে ধরে। কিন্তু আজ বুঝলাম আমার জায়গাটা তোদের মনে একটু ফাঁকাই হয়ে গেছে। হয়তো তোদের ফ্রেমে আমার কোনো জায়গা ছিল না তবু মনে রাখিস আমি আজও তোদের দুজনকে আমার ফ্রেমে রেখেছি।